আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই তো ভালোই আছেন, বললাম না কেমন আছেন। যাই হোক, আমিও মোটামুটি ভালো আছি। তো ইদানিং একটু বেশি বেশি করে ভিডিও আপলোড দিচ্ছি, কারণ কিছুটা সময় পাচ্ছি বিধায় আপনাদের সাথে এই সময়টা ব্যয় করার চেষ্টা করতেছি। তো আজকে যে বিষয়টা এনেছি, শত্রু নিধনকরণ, শত্রু বিনাশ করার কারামতি নকশা। তো সে বিষয়েই আমি বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো আসলে এসব বিষয়বস্তুগুলো আমার দিতে মোটেও ভালো লাগে না, কারণ তারপরেও দেখা যায় আপনাদের অনুরোধে এগুলো আসলে দেওয়া লাগে, কারণ এগুলো করা আসলে খুবই পাপের কাজ, খারাপ কাজ যেটা বলে। কিন্তু চ্যানেলটার নাম এমন, চ্যানেলটার নামই হচ্ছে তান্ত্রিক Blackmagic. কালো জাদুর বিষয়গুলো এখানে আলোচনা করা হবে আর কালো জাদুগুলো এখানে দেওয়া হবে। তো শত্রু নিধনকরণ তথা শত্রুকে বিনাশ করার ক্ষেত্রে নকশাটা খুবই কার্যকরী। আমি মুখে বলবো না, এটা আপনারা প্রয়োগ করার মাধ্যমে আপনারা এটা আমাকে জানাবেন। তো নকশাটা লিখতে ভাই অনেক কষ্ট হয়েছে, বিশ্বাস করুন ভাই, হাত আমার ব্যথা হয়ে গেছে নকশাটা লিখতে, কারণ হুবহু যে রকম বই দেখে এভাবে তার মানে দেখে দেখে লিখতে আমার হাত ব্যথা হয়ে গেছে। তারপরেও হয়তো আপনারা অনেক ক্ষেত্রে ছোট ছোট অক্ষর আছে, দেখাচ্ছে ছোট ছোট অনেক অক্ষর আছে যে এইগুলো হচ্ছে আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন নকশাগুলো, অক্ষরগুলো একটু ভালো করে লক্ষ্য করবেন। আসলে ক্যামেরা নেই তো, মোবাইল দিয়ে ভিডিও করতেছি, সেক্ষেত্রে হয়তো একটু অস্পষ্টতা একটু দেখাতেই পারে, তারপরেও আমি জুম করার চেষ্টা করতেছি। আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন নকশাটা, কারণ এই নকশাটা সঠিকভাবে লেখার মাধ্যমে আপনি কিন্তু ফল লাভ করতে পারবেন, নচেত আপনি মোটেও যতই আপনি লেখেন না কেন, করেন না কেন, ফল লাভ করতে পারবেন না। আমি প্রত্যেকটা অংশ হচ্ছে জুম করে করে বড় করে দেখানোর চেষ্টা করতেছি। নকশাটার দিকে ভালো করে লক্ষ্য করুন, ভালো করে দেখুন নকশাটা। আপনাদের সুবিধার্থে আপনারা স্ক্রিনশট মারতে পারেন, স্ক্রিনশট মেরে রাখতে পারেন আপনাদের সুবিধা ক্ষেত্রে আপনারা স্ক্রিনশট মেরে রাখতে পারেন। আর যদিও বা সমস্যা অনেকের হবে, এটাই বাস্তবতা, তারা আমাকে মেসেজে নক করিয়েন, আমি বিস্তারিত আপনাদেরকে যেইগুলো বুঝতেছেন না সেইগুলো আমি পারলে আবার ছবি তুলে পাঠিয়ে দেবো না। যাই হোক, এবার এটার প্রয়োগ বিধি সম্পর্কে আলোচনা করা যাক। প্রথমে আপনাকে শনিবার একটা কলা গাছ দেখবেন যে কলা গাছের মাথা দিয়ে একটা নতুন কুশি বের হয়েছে, কুশি তথা মানে পাতা বের হয়েছে, ওটাকে মাছ পাতা বলে আমাদের গ্রাম্য ভাষায়, ওটাকে মাছ পাতা বলে। ওই পাতার উপরে তিনটা নকশা লিখতে হবে, এই রকম হুবহু হুবহু তিনটা নকশা লিখতে হবে। লেখার পর আপনাদের এখানে একটা জিনিস লক্ষ্য করতে হবে, এই যে ফুলান ইবনে ফুলান, এখানে শত্রুর নাম লিখতে হবে, ইবনে ফুলান এইখানে শত্রুর বাবার নাম লিখতে হবে। আর আরেক জায়গায় ফুলান রয়েছে, এই যে এখানে শুধু শত্রুর নাম লিখতে হবে। তো যাই হোক, ওই মাইস পাতা তথা ওই কলা পাতার উপরে নকশাটা লিখতে হবে। লিখে এবার একটা নকশা আপনার আগুনে পোড়াতে হবে, আগুনে পোড়াতে হবে একটা নকশা। তো একটা নকশা যখনই আগুনে পোড়াবেন, তো তখনই আপনি 2-3 মিনিটের ভিতরে দেখবেন যে আপনার শত্রু প্রায় তার মানে অসুস্থর দিকে ঠেলে চলে গেছে। আর একটা নকশা কবরে ফেলে দিয়ে আসবেন, আর আর একটা নকশা শ্মশানে গেড়ে দিয়ে আসবেন। তো তিনটা নকশা তিনভাবে প্রয়োগ করবেন, এতে যার উপর আপনি অ্যাপ্লাই করেছেন সে বিনাশ হয়ে যাবে একেবারে, তার মানে অস্তিত্বহীন হয়ে যাবে, পৃথিবী থেকে দ্রুত সে বিদায় হয়ে যাবে। কিন্তু আমি ভালোভাবে আপনাদেরকে একটা বিষয় বোঝাতে চাচ্ছি, কারুকে অযথা কষ্ট বা কারুকে কোনো প্রকার ক্ষতি করা ইসলামে কিন্তু বৈধ না। এটা আপনার বিবেকের উপর ছেড়ে দিলাম, কারণ বলে কোনো লাভ হবে না, এটা আপনাদের বিবেক, আপনারা করতেও পারেন নাও করতে পারেন, তবে শিখে রাখা ভালো, অ্যাপ্লাই করা হারাম বা কুফরি বা শিরেকি। যাই হোক, এ কাজগুলো থেকে বিরত থাকবেন। আসলে তারপরেও আছে অনেকে জানের দুশ্মন, যাদের জন্য হচ্ছে নিজে বেঁচে থাকা হচ্ছে কষ্টকর হয়ে যায়, তারা এই কাজগুলো করতে পারেন, এটা শরীয়ত সম্মত আছে, সমস্যা নেই। তো এই ছিল আমার আলোচনা, আর আলোচনা দীর্ঘায়ু করব না। তো আমার আর একটা চ্যানেল আছে, চ্যানেলের নাম হচ্ছে আমলে আল কুরআন। এই নাম বলে সার্চ দিলে আপনারা চ্যানেলটা পেয়ে যাবেন। ওই চ্যানেলটাও আপনারা সাবস্ক্রাইব করিয়েন, কারণ ওইখানে আপনারা কোরআনের বিভিন্ন আমল পাবেন, কোনো কুফুরি নকশা বা কুফুরি বিদ্যা ওইখানে পাবেন না, কোরআনের বিভিন্ন আমল পাবেন ওইখানে, কার্যকারী পরীক্ষিত আমল পাবেন। তো ওইখানেও আমার সাথে থাকেন, আমি ওইখানে আপনাদেরকে বিভিন্ন আমল সম্পর্কে অবগত করবো ইনশাল্লাহ। আর এই চ্যানেল পারলে সাবস্ক্রাইব করিয়েন, ভালো লাগলে করবেন, না লাগলে করবেন না, সোজা কথা ভাই। যদি ভালো লাগে করবেন সাবস্ক্রাইব, ভালো না লাগলে সাবস্ক্রাইব করবেন না, বরঞ্চ আনলাইক মেরে চলে যাবেন, কোনো সমস্যা নেই। কারণ ভালো একজনের নাও লাগতে পারে, সব কিছু যে সবার কাছে ভালো লাগে তা না। ভালো না লাগলে দেখবেন না, বাংলা কথা, ভালো না লাগলে দেখবেন না, আর ভালো লাগলে দেখবেন, পাশে থাকবেন, সাপোর্ট দিবেন, এটাই আশা করি। আর বিভিন্ন পরামর্শ বা বিভিন্ন কাজের জন্য আপনারা হচ্ছে যে কোনো প্রয়োজনে শুধু মেসেজ, আবারও বলতেছি শুধু মেসেজ করবেন বা হোয়াটসঅ্যাপে নক করবেন 01878040723 এই নাম্বারে ফোন দিলে, আমারে ফোন দিলে কিন্তু আমি ফোন রিসিভ করবো না ভাই, কারণ আপনারা হাজার হাজার মানুষ ফোন দেন, আমার মাথা একেবারে পাগল হয়ে যায়। আপনারা মেসেজ দিবেন, আমি রাত্রে অবসরে মেসেজগুলো দেখি, আর মেসেজগুলো দেখে আমি নিজ টাকায় ফোন করি। আপনাদের টাকা খরচ করা লাগবে না, আমি নিজ টাকায় আপনাদেরকে ফোন করবো না শুধু। আর যারা হচ্ছে বেশি প্রয়োজন তারা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, তারা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি তাদের সাথে বিস্তারিত হোয়াটসঅ্যাপে আলাপ আলোচনা করবো না। আপনাদের সুবিধার্থে যে কোনো প্রয়োজনে আমি সার্বিক সহযোগিতা করব ইনশাল্লাহ। তো আর আমার একটা মনের আশা আছে যে বড় করে একটা মাদ্রাসা করব, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। তো সেই পরিস্থিতির ভিতর যদি যায়, আল্লাহ যেন আমাকে সেই তৌফিক এনায়েত করে, আমিন। তো আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।